আমরা রওনা হয়ে গেলাম আমার দোকান। আমরা অটোতে আজকে জার্নি করছি, মানে যেহেতু বাড়ির আঙিনাতে ধরেন, আর এই হচ্ছে আমাদের সেই হরিশঙ্করপুর ব্রিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে। তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি, আলহামদুলিল্লাহ। এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহ রাসূল সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মানব জাতির দ্রুত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। নিশ্চয়ই আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের নিয়ে আরো একটি নতুন মোটো ব্লগে। আজকের ভিডিওটি হচ্ছে বিদিরপুর কেন্দ্রিক। আজকে আমরা বিদিরপুর যাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন আমি কি কাজের সাথে জড়িত, কি কাজ করি, কি ব্যবসা করি আর কি, সেই রিলেটেডই আজকের ভিডিও। তাই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আপনাদের একটু আমরা কি কাজে যাচ্ছি, কোথায় যাচ্ছি। তাই তো এই হচ্ছে সেই বিদিরপুরের কাজ, জানালা এল্টেক থাই অ্যালুমিনিয়াম এবং নাসির গ্লাস রয়্যাল ব্লু মার্কারি দিয়ে দুইটি জানালা রেডি করলাম, চার ফিট বাই তিন ফিট। তো আমরা সেই জানালা দুটা লাগাতে যাব বিদিরপুরে। এ হচ্ছে আমার ব্যবসা পয়েন্ট, দেখতে পাচ্ছেন অটো চলে আসলো, আমরা অটোতে করে যাব জানালা দুইটা নিয়ে। আর এ হচ্ছে আমার গ্লাস রুম। আসসালামু আলাইকুম আব্বা বলেন। হ্যাঁ, আমি এই যে বিদিরপুর যাব এখন। জি, তো আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে শফিকুল ভাই, তার অটোতেই যাব আমরা, এজন্য আর কি তাকে ডাকলাম। অনেক সকালে আসলাম দোকানে, কিন্তু আমার দোকানের ছেলেটাই আসলো অনেক দেরি করে। আমরা জানালা খুলে ফেলেছি অটোতে, এখন রওনার পালা। আমরা গাড়ি নিয়ে যাব না, তো চলুন রওনা হই। আগান বিসমিল্লাহ। আমরা রওনা হয়ে গেলাম, আমার দোকান থেকে বেরিয়ে পড়েছি। আমরা অটোতে যাব, আবার অটোতে চলে আসবো। রোডে উঠে পড়েছি, এখন যাচ্ছি কাজের সাইডে। আপনাদের একটু আমাদের ড্যাংপাড়া গোল চত্বরটা দেখাই। এ হচ্ছে ড্যাংপাড়া গোল চত্বর, ঢুকছি আমরা, দেখতে পাচ্ছেন ড্যাংপাড়া গোল চত্বর।
পুরো গোল চত্বরটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা পেছনে ফেলে চলে আসলাম তার সাথে কিছু কথা ডিসকাস করার জন্য। আমি ভিডিও করছি, এ দেখে শফিকুল ভাই বলছে যে আপনারা এই শখ পূরণ করে নিলেন। তা বলছে আপনিও করেন। তো বলছে ভাই আমার আমার কি আর সম্ভব, বয়স হয়ে গেল, তারপরে সংসার চালাই দায় হয়ে গেছে, এখন বাচ্চা কাচ্চা ফ্যামিলি অনেক দায়িত্ব হয়ে গেলে যা হয় আর কি মানুষের। আমাদেরও মাথায় দায়িত্ব অনেক, কিন্তু তবুও একটু সময় বের করি আপনাদের সাথে এই মানে শেয়ার করার জন্য। আমাদের আমার এই ভালো লাগা, আমার এই কাজের ভালো লাগা, আমার এই ঘোরাঘুরির ভালো লাগা, এগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমরা কাজে যাচ্ছি বিদিরপুর, তো সেই পারপাসে শফিকুল ভাইকে পাইলাম। মানে আমার যে অটোওয়ালা ভাড়া মারে সে অনেক ভাড়া পাইছে আর কি ঈদের পরে, দিয়ে আমার সাথে দেখা সাক্ষাৎ নাই, তাকে ডেকেও তো পাচ্ছি না। আজকে আবার শফিকুল ভাইকে স্মরণ করলাম, তো শফিকুল ভাই বললো যে হ্যাঁ আমি আছি, মরে আছি, আসেন চলে আসেন, তো আর কি চলে আসলো। আর তাকেও ডেকে পাওয়া যায় না, মানে ফুড হাংরির কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, এজন্য আর কি তাকেও ডেকে পাই না, এই জন্য তাকেও ডাকা হয় না। কপালে আছে আসলে যে তাকে নিয়ে আজকে যাবো আমরা, এজন্য সে সাড়া দিল আমার ডাকে। এই হচ্ছে আজকের আমাদের জার্নি। আমরা রাস্তার জার্নি আপনাদের একটু দেখাই, আমাদের রাস্তার জার্নি কিভাবে রাস্তায় অটো চলছে। সিএনবি মোড় এটা পার হচ্ছি, দেখতে পাচ্ছেন বিশ্ব রোডে কিরকম ভাবে গাড়ি ঘোড়া চলছে। আমরা অটোতে আজকে জার্নি করছি, মানে যেহেতু গ্লাস নিয়ে যাচ্ছি তাই অটোতে যাচ্ছি। আমরা ভিতরের রাস্তায় ঢুকে পড়লাম, বিদিরপুরের ভিতর পাশের রাস্তায়, ভালো রাস্তায় উঠেছি। আমাদের সামনে হরিশঙ্করপুরের সেই এক সময় লোহার ব্রিজ ছিল, যে লোহার ব্রিজ দিয়ে আর কি আমরা যাতায়াত করতাম। এখন সেই ব্রিজটা হয়েছে কংক্রিটের। আপনাদের সেই দৃশ্যটুকু একটু দেখায় যে আমাদের সেই ব্রিজটা কিরকম হয়েছে। আর এই যে হচ্ছে বাড়ির আঙিনাতে ধরেন সবাই ভুট্টা শুকাইতে দিয়েছে, এ হচ্ছে ভাই রোড, আর এ হচ্ছে আমরা বাঙালি, আর এই হচ্ছে আমাদের সেই হরিশঙ্করপুর ব্রিজ। এই ছিল আমাদের এই ব্রিজের ভিউ। আর ব্রিজের সাথে সাথে রোডের একটি ধার, সবারই বাড়ির আঙিনা, বুঝতেই পারছেন ভুট্টা শুকাইতে দিয়েছে আর কি। অনেক রোদ, গরম, সেই সাথে কাজ সবকিছু মিলিয়ে আর কি বিড়ি খিচুড়ি অবস্থা। তবুও ভালো লাগছে এই ভেবে যে আমাদের কর্মজীবন, ব্যস্ততার জীবন এভাবেই চলছে। আমরা বিদিরপুর মোড় চলে আসছি। এ হচ্ছে বিদিরপুর মোড়, আমরা বামে যাব। এ হচ্ছে উত্তরা বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা স্কুলের মেন গেট দিয়ে প্রবেশ করলাম। এ হচ্ছে আমরা চলে আসলাম এই বাসায়, যে বাসায় আমাদের কাজ সেই বাসায় চলে আসলাম। এ হচ্ছে সেই বাসা। উপস্থিত হয়ে গেছি বাসায়, যেখানে আমরা কাজটা করব আর কি। কাজটা রানিং করি, করে আবার আসতেছি। আমরা শফিকুল ভাইকে ছেড়ে দিলাম। এখন আমরা জানালা রেডি করব, তাই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা আউটার রেডি করতেছি। কাজ করুন সততার সাথে, আল্লাহ তাআলা এগিয়ে দিবেন। চেষ্টা করতেই থাকুন, একটি সময় সফলতা আসবেই আসবে ইনশাআল্লাহ। নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার রহমত অনেক, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকতে হবে, যে কোনো সময় দিয়ে দিবে। আপনার জন্য যখন মঙ্গল তখনই সেটা দেওয়া হবে, আল্লাহ তাআলা সেটা দিবে। তার আগ মুহূর্ত পর্যন্ত আপনি যতই চেষ্টা করুন, কোশ্চিনকালেও আপনি সেটা পাবেন না, কারণ আপনার জন্য সেটা বরাদ্দ তখনই হয়ে আসে, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো এভাবে হয় আমাদের কাজগুলো। আমরা কাজটা শেষ করে ফিনিশিং টেনে আপনাদের সামনে হাজির হচ্ছি। প্লাস্টার এগুলো সব একই রেট হতে হবে, একশো একশো না হলে জানালা মজা নেই। তো বন্ধুরা, জানালা দুইটা কমপ্লিট। চলুন একটু বাইরে থেকে আপনাদের দেখাই। এটা হচ্ছে একটি জানালা বারান্দার ভেতরে, আরেকটি জানালা হচ্ছে বাইরে, তো দুটা স্টিকার থেকে গেছে। হচ্ছে স্টিকার তুলে ফেললাম। তো জানালা দুইটা কমপ্লিট, বারান্দার ভেতরে একটা, একটা বাইরে, একটি রুমেরই দুইটি জানালা। জানাল ভাই কমপ্লিট। আর এই হচ্ছে ফিল্ডের পাশে বাসা, এ বাসাতে কাজ করলাম, জানালা লাগালাম দুইটা। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের কাজ শেষ, আমরা এখন আমাদের গন্তব্যে চলে যাব। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরও একটি নতুন মোটো ব্লগ না আসা পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি Aj BaBu, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটির সার্বিক সহযোগী বিশ্বাস গ্লাস অ্যান্ড এস এস থাই aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।